১ অক্টোবর ২০০১ সালে বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সরকার গঠন করে। ১০ অক্টোবর ২০০১ সালে বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করে মন্ত্রিসভা গঠিত হয়। এই ভিডিওতে আমরা জানতে পারব সে মন্ত্রিসভায় ২০০১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত যারা বিএনপির প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন তাদের নাম, মন্ত্রণালয়ের নাম, মেয়াদকাল ও নির্বাচনী আসনের নাম। শাহ মোহাম্মদ আবুল হোসেন, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন বরিশাল ৪, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। লুৎফুজ্জামান বাবর, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন নেত্রকোনা ৪, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। রিয়াজ রহমান, রাজনৈতিক দল BNP, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। সালাউদ্দিন আহমেদ, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন কক্সবাজার ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় যোগাযোগ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। ফজলুর রহমান পটল, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন নাটোর ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। সেলিমা রহমান, রাজনৈতিক দল BNP, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় সাংস্কৃতিক মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। জিয়াউল হক জিয়া, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন লক্ষ্মীপুর ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। এহসানুল হক মোল্লা, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন কুষ্টিয়া ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ১২ ডিসেম্বর ২০০৩ সাল পর্যন্ত।
আনম এহসানুল হক মিলন, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন চাঁদপুর ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। গৌতম চক্রবর্তী, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন টাঙ্গাইল ৬, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় পানি সম্পদ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। জাফরুল ইসলাম চৌধুরী, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন চট্টগ্রাম ১৫, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, রাজনৈতিক দল BNP, আসন টেকনোক্র্যাট কোটা, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ৩ আগস্ট ২০০২ সাল থেকে ১ জুলাই ২০০৩ সাল পর্যন্ত। কেরামত আলী, রাজনৈতিক দল BNP, আসন টেকনোক্রেট কোটা, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ২ জুলাই ২০০৩ সাল থেকে ২ জুলাই ২০০৪ সাল পর্যন্ত। আব্দুল মান্নান, রাজনৈতিক দল BNP, আসন টেকনোক্র্যাট কোটা, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ৩ জুলাই ২০০৪ সাল থেকে ৩১ ডিসেম্বর ২০০৫ সাল পর্যন্ত। মোশাররফ হোসেন শাহজাহান, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন ভোলা ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ২৭ ফেব্রুয়ারি ২০০৬ সাল থেকে ২৮ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। আব্দুস সাত্তার ভূঁইয়া, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন কুমিল্লা ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ৭ এপ্রিল ২০০৩ সাল পর্যন্ত। মোহাম্মদ শাহজাহান ওমর, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন ঝালকাঠি ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ৭ এপ্রিল ২০০৩ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। রেদওয়ান আহমেদ, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন কুমিল্লা ৬, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২২ মে ২০০৩ সাল পর্যন্ত। রেজাউল করিম, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন নারায়ণগঞ্জ ৩, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ২২ মে ২০০৩ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত।
AKM Mosharraf Hossain, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন ময়মনসিংহ ৫, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২১ মে ২০০৬ সাল পর্যন্ত। আনোয়ারুল কবির তালুকদার, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন জামালপুর ৪, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ২১ মে ২০০৬ সাল থেকে ৩ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। আব্দুস সাত্তার ভূঁইয়া, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন কুমিল্লা ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ৩ অক্টোবর ২০০৬ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। লুৎফুর রহমান খান আজাদ, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন টাঙ্গাইল ৩, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় বস্ত্র ও পাট মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ২২ মে ২০০৩ সাল থেকে ৬ মে ২০০৪ সাল পর্যন্ত। কামরুল ইসলাম, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন ঢাকা ৫, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ২০ ডিসেম্বর ২০০১ সাল থেকে ২৯ জুলাই ২০০৬ সাল পর্যন্ত। লুৎফুর রহমান খান আজাদ, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন টাঙ্গাইল ৩, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১১ ফেব্রুয়ারি ২০০২ সাল থেকে ২২ মে ২০০৩ সাল পর্যন্ত। লুৎফুর রহমান খান আজাদ, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন টাঙ্গাইল ৩, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ৯ জুলাই ২০০৬ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। আমানুল্লাহ আমান, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন ঢাকা ৩, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ২২ মে ২০০৩ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। মোহাম্মদ শাহজাহান ওমর, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন ঝালকাঠি ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ৭ আগস্ট ২০০২ সাল পর্যন্ত। আব্দুস সাত্তার ভূঁইয়া, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন কুমিল্লা ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ৭ আগস্ট ২০০২ সাল থেকে ৭ মে ২০০৩ সাল পর্যন্ত। আব্দুস সাত্তার ভূঁইয়া, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন কুমিল্লা ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ৬ মে ২০০৪ সাল থেকে ৩ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। এবাদুর রহমান চৌধুরী, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন মৌলভীবাজার ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ২২ মে ২০০৩ সাল পর্যন্ত।
আব্দুস সাত্তার ভূঁইয়া, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন কুমিল্লা ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ২২ মে ২০০৩ সাল থেকে ৬ মে ২০০৪ সাল পর্যন্ত। রেজাউল করিম, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন নারায়ণগঞ্জ ৩, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ৯ ডিসেম্বর ২০০১ সাল পর্যন্ত। আমানুল্লাহ আমান, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন ঢাকা ৩, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ৯ ডিসেম্বর ২০০১ সাল থেকে ২২ মে ২০০৩ সাল পর্যন্ত। মিজানুর রহমান সিনহা, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন মুন্সিগঞ্জ ২, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ২২ মে ২০০৩ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। কামরুল ইসলাম, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন ঢাকা ৫, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় নৌ পরিবহন মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ৯ জুলাই ২০০৬ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। মীর মোহাম্মদ নাসির উদ্দিন, রাজনৈতিক দল BNP, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ১৭ নভেম্বর ২০০৫ সাল পর্যন্ত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন ঠাকুরগাঁও ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১০ অক্টোবর ২০০১ সাল থেকে ১৭ নভেম্বর ২০০৫ সাল পর্যন্ত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন ঠাকুরগাঁও ১, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১৮ নভেম্বর ২০০৫ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। ইকবাল হাসান মাহমুদ টুকু, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন সিরাজগঞ্জ ২, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ১৮ নভেম্বর ২০০৫ সাল থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত। রেজাউল করিম, রাজনৈতিক দল BNP, নির্বাচনী আসন নারায়ণগঞ্জ ৩, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় শিল্প মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ৯ ডিসেম্বর ২০০১ সাল থেকে ২২ মে ২০০৬ সাল পর্যন্ত। আলমগীর কবির, রাজনৈতিক দল BNP, আসন টেকনোক্র্যাট কোটা, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। দায়িত্বে ছিলেন ২০০৫ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত। আলমগীর কবির, রাজনৈতিক দল BNP, আসন টেকনোক্র্যাট কোটা, পদবি প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়।